অ্যাফিলিয়েট লিঙ্ক শব্দটি প্রায় অ্যাশ মুফারে এবং তার কোম্পানি অনপ্যাসিভের আপডেট ও আলোচনায় ব্যবহৃত হয়। একটি অ্যাফিলিয়েট লিঙ্ক মূলত একটি বিশেষ ওয়েব লিঙ্ক বা ইউআরএল, যা কোনো ব্যক্তিকে কোম্পানির সহযোগী বা রেফারেল প্রোগ্রামের অংশ হিসেবে শনাক্ত করে। যখন কেউ সেই লিঙ্কে ক্লিক করে কোনো পণ্য কেনে বা কোনো সেবায় সাইন আপ করে, তখন লিঙ্কটি শেয়ারকারী ব্যক্তি একটি কমিশন পান। Victory with Ash affiliate link বলতে বোঝানো হচ্ছে ভিক্টরি উইথ অ্যাশ প্ল্যাটফর্ম বা এর সঙ্গে সম্পর্কিত কোনো নতুন প্রজেক্টের জন্য তৈরি রেফারেল বা অ্যাফিলিয়েট লিঙ্ক। এই বিষয়টি প্রায়ই অ্যাশমুফারের আপডেটে উল্লেখ করা হয়। যদি আপনি অনপ্যাসিভের ফাউন্ডার বা অ্যাফিলিয়েট হয়ে থাকেন, তবে আপনার নিজস্ব অ্যাফিলিয়েট লিঙ্ক আপনি ভিক্টরি উইথ অ্যাশ প্ল্যাটফর্মের অফিসিয়াল ওয়েবসাইট বা তার অফিসিয়াল কমিউনিকেশন চ্যানেলের মাধ্যমে পাবেন। এই লিঙ্ক সাধারণত নতুন গ্রাহক বা সহযোগীদের কোম্পানির প্ল্যাটফর্মে আনতে ব্যবহৃত হয়। যেহেতু এটি ব্যক্তিগত বা ইউনিক অ্যাফিলিয়েট লিঙ্ক, তাই প্রতিটি ব্যবহারকারীর জন্য আলাদা হয় এবং এটি প্রকাশ্যে সবার জন্য উন্মুক্ত থাকে না। আপনাকে আপনার অ্যাকাউন্টে লগ করে নিজের বিশেষ লিঙ্কটি খুঁজে নিতে হবে। এই অ্যাফিলিয়েট লিঙ্কটি তখনই পাওয়া যাবে যখন নতুন প্ল্যাটফর্ম ভিক্টরি উইথ অ্যাশ আনুষ্ঠানিকভাবে লঞ্চ হবে এবং ফাউন্ডার বা ইউজারদের KYC প্রক্রিয়া সম্পন্ন হবে। এই জয়েনিং বা সাইন আপ লিঙ্ক অক্টোবর ২০২৫ থেকে পাওয়া শুরু হতে পারে, যখন আপনি ভিক্টরি উইথ অ্যাশে আপনার অ্যাকাউন্ট তৈরি করবেন। অ্যাশ মুফারে বা অনপ্যাসিভ অফিসিয়ালি ওয়েবিনার, ইমেল বা ও সিস্টেমের ভেতরে দেওয়া বার্তার মাধ্যমে লিঙ্ক প্রকাশের নির্দিষ্ট ও চূড়ান্ত তারিখ ঘোষণা করবেন। অ্যাফিলিয়েট লিঙ্ক তৈরির প্রক্রিয়াটি সম্পূর্ণভাবে ওয়েবসাইটের ভেতরেই হয়। আপনাকে ম্যানুয়ালি কিছু করতে হবে না। এটি সাধারণত স্বয়ংক্রিয়ভাবে বা অটোমেটিকভাবে তৈরি হয়ে যায়, যদি আপনি কোম্পানির সব প্রয়োজনীয় ধাপ সম্পন্ন করে থাকেন। অ্যাফিলিয়েট এগ্রিমেন্ট। অ্যাফিলিয়েট হতে হলে আপনাকে ভিক্টরি উইথ অ্যাশের অ্যাফিলিয়েট এগ্রিমেন্ট পড়ে তা ডিজিটালিভাবে গ্রহণ বা অ্যাকসেপ্ট করতে হবে। এটি একটি বাধ্যতামূলক ধাপ। KYC প্রক্রিয়া। যদি প্রয়োজন হয়, কোম্পানি আপনাকে নতুন প্ল্যাটফর্ম বা প্রোডাক্ট লঞ্চের পর KYC বা কাস্টমার ভেরিফিকেশন প্রক্রিয়া সম্পন্ন করতে বলতে পারে। ড্যাশবোর্ডে কোথায় পাবেন? একবার আপনি অ্যাফিলিয়েট হিসেবে অনুমোদিত হলে এবং কোম্পানি আপনার লিঙ্ক ইস্যু করলে, সেই বিশেষ লিঙ্কটি আপনার ভিক্টরি উইথ অ্যাশ ড্যাশবোর্ডের নির্দিষ্ট অংশে, যেমন অ্যাফিলিয়েট প্যানেল, রেফারেল লিঙ্ক বা মাই লিঙ্ক সেকশনে দেখা যাবে। এই লিঙ্কটি আপনার অ্যাকাউন্টের সঙ্গে সরাসরি যুক্ত থাকবে। এখন একটু মনোযোগ দিয়ে শুনুন। সফলতা শুধু অপেক্ষা করা মানুষের হাতে আসে না, এটি আসে তাদের হাতে যারা প্রস্তুত থাকে সুযোগকে কাজে লাগাতে। সুযোগ নিজে থেকে আসে না, আপনি সেটি তৈরি করেন। Chris grocer. Victory with অ্যাশের এই নতুন যাত্রা আসলে আমাদের সবার জন্য নতুন সুযোগের দরজা খুলে দিচ্ছে। যারা প্রস্তুত, তারাই এগিয়ে যাবে। যদি আপনি স্বপ্ন দেখতে পারেন, তাহলে সেটি অর্জনও করতে পারেন। ওয়াল্ট ডিজনি। তাই এখনই নিজের অ্যাকাউন্ট তৈরি, KYC সম্পন্ন এবং অ্যাফিলিয়েট হিসেবে প্রস্তুত হওয়ার সময়। আজ আপনি যতটা প্রস্তুতি নিচ্ছেন, কাল সেটাই হবে আপনার সফলতার ভিত্তি। সফল মানুষরা সেই কাজগুলো করে যা ব্যর্থরা করতে চায় না। জিম রোন। তাই অপেক্ষা নয়, এখনই অ্যাকশন নেওয়ার সময়। প্রতিদিন একটু করে এগিয়ে যান, কারণ শুরুটা ছোট হতে পারে, কিন্তু থেমে যেও না। ধীরে ধীরে বড় কিছু তৈরি হয়।
আর মনে রাখবেন, আপনি যতক্ষণ নিজেকে বিশ্বাস করছেন, ততক্ষণ কেউ আপনাকে থামাতে পারবে না।
KYC यदि आवश्यक हो पूरा करें।
বন্ধুরা, সফলতার পথ কখনো সহজ নয়, কিন্তু যারা লক্ষ্য স্থির রাখে তারাই ইতিহাস তৈরি করে।
नए प्लेटफॉर्म उत्पादों के लिए लॉन्च होने के बाद कंपनी KYC अपने ग्राहक को जाने प्रक्रिया को पूरा करने के लिए कह सकती है।
তাই নিজের অ্যাফিলিয়েট জার্নি শুরু করার জন্য মানসিকভাবে প্রস্তুত হন। লাইক দিন, কমেন্টে জানান আপনি কি আপনার লিঙ্কের জন্য অপেক্ষা করছেন, আর নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
डैशबोर्ड में ढूंढें। एक बार जब आप एफिलिएट बन जाएंगे और कंपनी द्वारा लिंक जारी कर दिया जाता है।